হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম চট্টগ্রাম বিমানবন্দরের পাশে বাটারফ্লাই পার্কে। তো আসুন আজকে আপনাদের বাটারফ্লাই পার্ক পুরোটা ঘুরে দেখাবো। চলেন তাহলে ভিতরে যাওয়া যাক। তো এই যে টিকিট নিয়ে নিলাম দুইটা, টিকিট একশো টাকা করে, তুলনামূলক একটু বেশি। তো দুইটা নিলাম আমি এবং আমার ক্যামেরাম্যানের। হ্যাঁ, এটা হলো গেট, এই যে আমরা ঢুকতেছি ভিতরে। তো আমরা ঢুকতেছি ভিতরে। তো আমার ক্যামেরাম্যানকে ডেকে ডেকে নিতে হচ্ছে, ক্যামেরাম্যান একটু স্লো। যাই হোক, আমরা ভিতরে ঢুকে গেলাম। তো একটু সন্ধ্যা সন্ধ্যা টাইপ হয়ে গেছে, তো আমরা প্রায় বিকালের পরে গিয়েছি। তো সব লাইট জ্বালিয়ে দিয়েছে, তো এই জন্য ভিডিওর কোয়ালিটিটাও একটু কম, লো দেখা যাচ্ছে। তো কারণ সন্ধ্যা, প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছিল, প্রায় ছয়টা বেজে গেছে। তো আমার ক্যামেরাম্যান ঘুরে ঘুরিয়ে দেখাচ্ছে চারপাশটা। আর যেহেতু আজকে একটু বৃষ্টি বৃষ্টি ভাব ছিল, মেঘলা আকাশ ছিল, এই জন্য প্রজাপতি তেমন দেখা যাচ্ছে না। যেহেতু এটা বাটারফ্লাই পার্ক, এখানে প্রচুর পরিমাণে বাটারফ্লাই থাকে। যখন সূর্যের আলো থাকে ভরপুর এবং আকাশ একদম ক্লিয়ার থাকে, তখন প্রজাপতি আনাগোনা দেখা যায়। প্রচুর পরিমাণে প্রজাপতি থাকে এখানে। তো আমরা ভিতরে ঢুকে গেলাম। তো আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো পুরোটা, এখানে কি কি আছে সব কিছু দেখাবো। তো চলুন দেখতে থাকি। তো আমরা ঢুকে পড়লাম। এটা হচ্ছে একটা বাটারফ্লাই জোন। তো এই জন্য বাটারফ্লাই জোনের চারপাশ দিয়ে নেট লাগানো থাকে। তো এখানে নেট লাগানো আছে চারপাশে। আহ, তো সামনে একটা আপনারা দেখতে পাচ্ছেন ডাইনোসর। তো ডাইনোসরের মুভি অনেকেই দেখেছেন হয়তো। তো সেটার আদলে একটা ডাইনোসর বানানো আছে। তো এখানে অনেক পানি থাকে, তো আজকে পানি নাই। এখানে সবসময় পানি থাকে। আমি এর আগে যতবারই আসছি প্রায় আরও সাত আটবার আসা হয়েছে। তো এখানে সবসময় পানি থাকে, কিন্তু এবার কোনো পানি দেখতে পাচ্ছি না। আর যেহেতু অন্ধকার বা সন্ধ্যা টাইপ, এই জন্য বাটারফ্লাইও দেখা যাচ্ছে না তেমন একটা। তো আমরা এখন ঝর্ণায় চলে আসলাম। তো চলুন ঝর্ণা দেখা যাক। এটা হচ্ছে কৃত্রিম ঝর্ণা, কোনো প্রাকৃতিক ঝর্ণা ভাবলে ভুল করবেন। এটা ওনারা কৃত্রিমভাবে তৈরি করেছে, উপরে পানি সিস্টেম করে দিয়েছে। তো এমনিতে ভালোই লাগতেছে, সুন্দর দেখতে, অনেক সুন্দর। তো এখানে কেউ আসলে অবশ্যই এটা মিস করবেন না, চেষ্টা করবেন এখানে যাওয়ার। হ্যাঁ, তো দেখা যাক আর কি কি আছে, আমরা দেখি, চলেন। তো এখানে অনেক কালার ফুল, হলুদ কালার, লাল কালার, তো অনেক ধরনের ফুল আছে এখানে, অনেক গাছ আছে ফুলের। তো এই পাশে অনেক বড় একটা লাভ দেখতে পাচ্ছেন। এই লাভে আমি অনেকবার ছবি তুলেছি, এখন আর ভালোবাসা নাই। এই যে একটা অনেক বড় মোরগ দেখতে পাচ্ছেন, এই পাশে ব্যাটম্যান দেখতে পাচ্ছেন, এই যে মিকি মাউস, টুকু টুকু খরগোশ, পাপাই, অনেক কিছু আছে এখানে। তো এখানে দেখতে পাচ্ছেন বাচ্চাদের জন্য অনেক সুন্দর খেলনা আছে, বাচ্চারা খেলাধুলা করতে পারবে। তো এখানে একটা সুন্দর রিক্সা দেখতে পারতেছেন। তো এখানে অনেক ফুল থাকে, এবার একটু ফুল কম, অনেক পরিমাণে ফুল থাকে রিক্সায়। আহ দেখতে পারতেছেন অনেক বড় একটা লাভ, এই লাভেও আমার অনেক ছবি তোলা আছে আগে। যারাই আছে আজকে মানুষের ভিড়টা একটু কম, এই জন্য লোক কম দেখা যাচ্ছে, কিন্তু এখানে অনেক। তো এখানে ছোট ওয়াটার পার্ক দেখতে পারতেছেন, এখানে অনেক ধরনের স্পিড বোট আছে, পুরো পরিবার নিয়ে আপনারা কায়াকিং করতে পারবেন, পুরো পরিবার নিয়ে উঠতে পারবেন। আহ তো এখানে জিরাফ দেখতে পাচ্ছেন। আশেপাশে অনেক ফুল গাছ, অনেক আইটেমের ফুল গাছ আছে, নানা ধরনের গাছ আছে, মানে সবুজের সমারোহ যাকে বলে, খুবই সুন্দর লাগে দেখতে, মন জুড়িয়ে যায়। তো এই পাশে অবশ্য বাচ্চাদের জন্য ট্রেন দেখা যাচ্ছে একটা, বাচ্চারা এখানে ট্রেনে উঠতে পারবেন। এই পাশে ডলফিন দেখতে পাচ্ছেন, ডলফিনের মুখ থেকে পানি বের হচ্ছে। এই আর আসলে প্রাকৃতিক পরিবেশটা আসলে অনেক সুন্দর এখানের, প্রাকৃতিক গাছপালাগুলো খুবই সুন্দর লাগে। তো এখানে আরেকটা ডাইনোসর দেখতে পাচ্ছেন, এই ডাইনোসরে একবার উঠেছিলাম আমি অনেক আগে। হ্যাঁ, বাকিটা দেখে চলেন ভিতরে যাওয়া যাক। তো ঢুকে পড়লাম যেখানে বাটারফ্লাই সংরক্ষণ করা হয়। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের বাটারফ্লাই ছিল, অনেক ধরনের, যারা মারা যাওয়ার পর তাদেরকে সংরক্ষণ করে রাখা হয়। হাজার হাজার প্রকৃতির হবে। তো এটার নামকরণ এই জন্যই বাটারফ্লাই পার্ক করা হয়েছে। আসলে এখানে আবহাওয়ার জন্য আজকে আপনাদেরকে বাটারফ্লাই দেখাতে পারি নাই। আবহাওয়া যদি রোদ্দুর থাকতো, রোদ থাকতো, তাহলে অনেক অনেক বাটারফ্লাই দেখাতে পারতাম আপনাদেরকে। তো এই জন্যই আজকে বাটারফ্লাই পার্কে চলে আসছি, সবাইকে ঘুরে দেখালাম। আশা করি সবাই পুরো ভিডিওটা ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।